Hello my lovely family, good evening. আজকে সন্ধেবেলা থেকে ব্লগটা শুরু করলাম। আমরা তো এসেছি ননদের বাড়িতে ছেলের মানসিক পুজো দিতে, তাই জন্য দেখো সমস্ত কিছু পুজো দেওয়ার সামগ্রী এখানে সব গুছিয়ে নিয়েছি। মায়ের জন্য একটা শাড়ি আছে, আলতা, সিঁদুর, ফল, ফুলের মালা, আর এখানে আমি লাল পেড়ে শাড়ি পরে রেডি হয়ে গেছি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আজকে সকাল থেকে উপোস হয়ে আছি, এখন বাজে রাত্রি দশটা। লাল পেড়ে শাড়ি পরে রেডি হয়ে গেছি, কালী মায়ের পুজো হবে। আর এই কালী মা এখানে হচ্ছে আনন্দময়ী মা নামে পরিচিত। তো আমার শাশুড়ি মা নীলের জন্য মানসিক করেছিল, তোমাদের তো বলেছি। তো আজকে হচ্ছে যাদের মানসিক পুজো তাদের আজকে পুজো হবে, রাত্রি বারোটার পর থেকে পুজো স্টার্ট হবে। তো চলো এখন ফাইনালি আমার ডালা রেডি, আমিও রেডি, এবার মন্দিরে যাব। আমি আর দিদিভাই দুজনেই রেডি হয়ে গেছি, চলো মন্দিরে যাই।
তো সকাল থেকে উপোস করে বসে আছি এই শুভ ঘন্টার জন্যে যে কখন পুজোটা শুরু হবে। ফাইনালি মন্দিরের দিকে চলে এসেছি। আর এই যে পূজা মণ্ডপ, কালকে তো তোমাদের দেখিয়েছি। তো মন্দিরে এসে মায়ের ডালাগুলো দিয়ে দিলাম। তারপরে দেখছি যে সবাই হচ্ছে ধূপকাঠি আর মোমবাতি ধরিয়ে মায়ের আরতি করিয়ে দিচ্ছে। তারপর সেগুলোকে যেখানে মোমবাতির স্ট্যান্ড আছে সেখানে সব লাগিয়ে দিচ্ছে। তো দিদিভাইও বললো চলো আমরাও মায়ের আরতি করে ধূপকাঠি আর মোমবাতিটা লাগিয়ে দিই। আমিও তাড়াতাড়ি করে আরতিটা করে নিলাম। তারপর ওই যে ওই সাইডে রয়েছে হচ্ছে স্ট্যান্ডটা, যেখানে মোমবাতি ধূপকাঠিগুলো লাগিয়ে রাখা হচ্ছে। তো সেই সাইডে আমি হচ্ছে ধূপকাঠিটা লাগিয়ে দিয়ে আসলাম। একটু দেরি আছে এখনও পুজোটা শুরু হতে, কিন্তু এখন থেকে এই মন্দিরে বসে থাকবো, একদম পুজো শেষ হবে তারপর বাড়ি যাব। পুরোটা পুজো এখানে বসে দেখব। তো এখন মাকে হচ্ছে মালা পরানো হচ্ছে। যারা যারা সব মালা এনেছে মায়ের পুজোর জন্য, আমরাও মালা দিয়ে দিয়েছি। সেই মালাগুলো সব এখন দেখো ব্রাহ্মণ মশাই পরিয়ে দিচ্ছে মায়ের গলায়। তারপর ফাইনালি পুজো শুরু হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ মন্দিরের মধ্যে সবাই বসে পড়েছে ভক্তরা, আর দু সাইড করে বসেছে। মাঝখানটা কিন্তু পুরো সুন্দর করে একটা রাস্তা রেখে ফাঁকা রয়েছে, মাঝখানটা কেউ বসবে না, বারবার করে সকলে বলছে। কেন? তার অবশ্য একটা বিশেষ কারণ আছে, সেটা অবশ্য এখনই বলছি না, সেটা তোমাদের সরাসরি দেখাবো কেন এখানে এরকম করে ফাঁকা করে রাস্তা করে রাখা হয়েছে। আর ভক্তি শ্রদ্ধা সহকারে পুজো করছেন ব্রাহ্মণ মশাই। মা ভীষণ জাগ্রত, যদি পুজোতে কোনো ত্রুটি হয় তাহলে কিন্তু মা ভীষণ রেগে যায়, আর পুজো একদম শেষ করতে দেবে না তাহলে কিন্তু মা। তো কেন শেষ করতে দেবে না, কি ব্যাপার, সব কিছুই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। আর এখানে তো পুজো অনেকক্ষণ ধরেই বসে পড়েছে, মায়ের পুজো চলছে, আমিও বসে বসে দেখছি। ভীষণ ভালো লাগে জানো তো পুজো দেখতে।
তো চলো, এখানে তো পুজো চলছে, আর একটা বললাম বিশেষ কারণ আছে মাঝখানে এই রাস্তাটা রাখার, সেটা কেন তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমাদের দেখাই চলো। তো এইদিকে তো পুজো চলছে, আর এদিকে দেখো কি হচ্ছে, বুঝতেই পেরে গেছো যে দণ্ডি কাটছে। এই যে এনার মানসিক ছিল, কিন্তু কেন রিজনটা আমার ঠিক জানা নেই, যাই হোক মানসিক করেছিল, আর সেই গঙ্গা থেকে স্নান করে দণ্ডি কাটতে কাটতে মায়ের মন্দিরে আসবে। আর মনে হচ্ছে ওই যে বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, ওই বাচ্চার জন্যই কোনো বিশেষ কারণে মানসিক করেছিলেন, তার জন্য দেখতে পাচ্ছ মায়ের মানে পিঠের ওপরে বাচ্চাটাকে বারবার করে শুইয়ে দিচ্ছে, তো বোঝাই যাচ্ছে বাচ্চাটার জন্যই মানসিক করেছিল। তো এটা কিন্তু কম বড় মুখের কথা নয়, কারণ এই মন্দির থেকে গঙ্গাটা অনেকটা দূরে, সেইখান থেকে স্নান করে এই ঠান্ডার মধ্যে রাত্রিবেলায় এখানে এসেছে। আর এই দেখো আরেকজন, ইনিও হচ্ছে দণ্ডি কাটতে কাটতে মায়ের কাছে এসেছে। অনেকে এরকম দণ্ডি কেটেছে, সবার তো আর ভিডিও করিনি, ওই একজন দুজনেরই ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো সবাই এরকম দণ্ডি কেটে যে যেরকম মানসিক করেছিল সে সেরকমভাবেই পুজো করবে। তো এরা হচ্ছে দণ্ডি কাটার পরে আবার ধুনো জ্বালানোর মানসিক ছিল তাদের। তারপর দেখছি এই দেখো হাতের মধ্যে মাথার মধ্যে সরা বসিয়েছে, আর যার জন্য মানসিক করেছে তাকেও এই যে কোলে বসিয়েছে। দণ্ডি কাটা, তারপর ধুনো জ্বালানো, এই সমস্ত পুজোগুলো আস্তে আস্তে শেষ হলো সকলের। তারপর দেখছি এই দেখো মন্দিরের ভেতরে দাঁড়িপাল্লাটা সেট করছে ঠিকঠাক করে। তো আমি বুঝতে পারছিলাম না দাঁড়িপাল্লা আবার এখানে কেন আনা হয়েছে। তো এর আগে তো আমি এই পুজো দেখতে আসিনি, অবশ্য পুজোর সমস্ত নিয়মকানুন শুনেছি, আর যত দেখছি অবাক হয়ে যাচ্ছি। তা আর এই দাঁড়িপাল্লাটা ঠিকঠাক করে মানে বাঁধা হয়েছে নাকি সমান সমান হয়েছে নাকি, তার জন্য এখানে চেক করা হচ্ছিল দুদিকে দুটো ব্যাগ বসিয়ে। তো ফাইনালি এর পরে কি হতে চলেছে বুঝতে পারছি না। তারপর দেখলাম এই দেখো একটা বাচ্চাকে হচ্ছে দাঁড়িপাল্লার মধ্যে বসিয়ে দিচ্ছে, মানে বুঝতে পারলাম যে এবার হচ্ছে ওজন নেওয়া হবে। তো এই যে এক সাইডে হচ্ছে যার মানসিক আছে তাকে বসানো হচ্ছে, তার উল্টো দিকে বাড়ির লোকেরা অনেক রকমের ফল নিয়ে এসেছে আর বস্তা ভর্তি ভর্তি করে ফল নিয়ে এসেছে। তারপর মায়ের এখানে এসে ওজন দেওয়া হচ্ছে আর কি। যেই বাচ্চাটার মানে বাচ্চা হোক কি বড় হোক, মানে যার নামে মানসিক করা হয়েছিল তাকে এক সাইডে বসিয়ে তার ওজনের ফল এখানে দান করা হবে। তো ক্রমে দেখছি একের পর এক এরকম ওজন দেওয়া হচ্ছে।
বাচ্চাটার হলো, এই একটা ছোট বাচ্চার হলো। তারপরে এই বড় মেয়েটা চলে এসেছে। আমি তো অবাক হয়ে গেছি, এই দাঁড়িপাল্লার মধ্যে এই বড় মেয়েটা কি করে বসবে। এরও নাকি ওজনের ফল এখন এখানে মায়ের এখানে দেবে, এরও মানসিক করা ছিল। তারপর দেখছি এও সুন্দর করে একদম দাঁড়িপাল্লার ভেতরে পা হাত পা গুটিয়ে বসে পড়লো। আর এবার এর ওজন চলছে, দেখো একবার। তো একের পর এক লোকজন আসছিল যাদের মানসিক, আর তারা সবাই এরকম পাল্লায় বসে বসে তাদের ওজন দিয়েই যাচ্ছিল, পুজো হচ্ছিল। ফাইনালি এদের পরে আসলো এই যে এনি, এনারও নাকি ওজন দেওয়া হবে। ফাইনালি এই লোকটা এই পাল্লার মধ্যে কি করে বসবে, এবার তো আমি আরোই অবাক হয়ে যাচ্ছিলাম। তারপর দেখো এনার এবার ওজন দেওয়া হবে। আর ফাইনালি এনার ওজনের ফল বসাতে বসাতে সবার তো একদম হিমশিম অবস্থা হয়ে গেছে। দেখো দাঁড়িপাল্লাটা পুরো ভর্তি হয়ে গেছে ফলের বস্তার উপরে বস্তা বসাতে বসাতে। তারপরে রাখার জায়গা হচ্ছিল না বলে ফলের প্লাস্টিকগুলো এই দড়ির সাথে বেঁধে দেওয়া হচ্ছিল। তারপরে অবশেষে এনার সমান সমান ফল হয়েছে। আর ওজনেরও পুজো আস্তে আস্তে এরকম করতে করতে একের পর এক শেষ হলো। তো আপাতত ওজনের পুজোও শেষ হয়ে গেছে। এখানে মায়ের পুজো হচ্ছে ভক্তি শ্রদ্ধা নিয়ে। আপাতত এখানে হোমযজ্ঞ হবে, এখানে সাজানো হয়ে গেছে, হোমের স্থানটা পুরো সাজিয়ে ফেলেছে। তো চলো এবার আমরা হোমযজ্ঞটা দেখি বসে।
তো ফাইনালি হোমযজ্ঞও শেষ হয়ে গেছে। আর এই দেখো ইনি হচ্ছে ফুলের সাজি করে ফুল তুলে নিয়ে এসেছে। তো ব্রাহ্মণ মশাই কোনো জায়গা থেকে নির্দিষ্ট করে আসে আর সেখান থেকে জবা ফুল তুলে নিয়ে আসা হবে এই যে পুজোর শেষের দিকে। আর এই দেখো ফুল তুলে নিয়ে আসা হয়েছে, এখন এই ফুলটা দেওয়া হবে মায়ের ঘটের ওপরে। আর সেই ঘটের ওপরে ফুলটা যতক্ষণ না পড়বে ততক্ষণ কিন্তু মায়ের পুজো সম্পূর্ণ হবে না। আর সবাই বলে যে বছর খুব সুষ্ঠুভাবে বিধি নিয়ম মেনে মায়ের পুজো হয় সে বছর নাকি মা নাকি এই ফুলটা খুব তাড়াতাড়ি ফেলে দেয়, মা প্রসন্ন হয় আর কি। আর যে বছর কোনো ত্রুটি হবে, মায়ের যদি পুজো সম্পূর্ণ মতন মনপসন্দ না হয় তাহলে কিন্তু মা সহজেই ফুলটা ঘর থেকে ফেলবেন না। সত্যি অদ্ভুত ব্যাপার না, ভগবানের যে কত লীলে। তো সবাই দেখো ক্যামেরাবন্দি করার জন্য এখানে ক্যামেরা নিয়ে বসে আছে মায়ের ফুলটা পড়া দেখার জন্য। তো এবছর কিন্তু মায়ের পুজো খুব সুন্দরভাবে হয়েছিল। এই ধরো দু তিন মিনিটের মধ্যেই মায়ের ফুল পড়ে গেছে। সবাই আশ্চর্য, এবছর এত ভালো পুজো হয়েছে না, খুব তাড়াতাড়ি ফুল পড়ে গেছে। এমন হয়েছে সবাই মিলে তখন মায়ের ধ্বনি দেওয়া, উলু দেওয়া, ঢাক ঢোল কাসর শঙ্খ বাজিয়ে বাজিয়ে মাকে ডাকা শুরু করে দেয়। মায়ের ফুল আর পড়ে না। তারপর গিয়ে মা যখন প্রসন্ন হবে তখন মা ফুল ফেলে ঘটের থেকে। তো এবছর আর সেমনটি হয়নি, মা খুব তাড়াতাড়ি প্রসন্ন হয়ে গেছেন, পুজো খুব ভালো করে সম্পূর্ণ হয়ে গেছে। আর আপাতত এখন আমরা পুষ্পাঞ্জলি দিচ্ছি মায়ের কাছে। পুষ্পাঞ্জলির পরে এই যে এখন হবে মায়ের আরতি। তো সবাই মিলে যারা যারা উপোস করেছিলাম সবাই একটা একটা করে এখানে প্রদীপ জ্বালানোর সুযোগ পেয়েছিলাম। তো অবশেষে মায়ের এই হাজার প্রদীপ জ্বালানো হয়ে গেছে। আর এখন এখন দেখো মায়ের খুব সুন্দর করে আরতি হচ্ছে। তো অবশেষে খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে সুসম্পন্ন হলো মায়ের পুজো। মা খুব প্রসন্ন হয়েছে পুজোতে। আর এই যে আমাদের নীলসোনা দাঁড়িয়ে আছে, ওর নামে যেহেতু এবার হচ্ছে মায়ের প্রতিমা দান করা হয়েছে, ওর মানসিক ছিল, ওর মাথায় এই যে বাতাসার রেখাপেটা রেখে পুষ্পপত্রটা রেখে ক্রমে হচ্ছে ব্রাহ্মণ মশাই মন্ত্র পড়ে পুজোটা দিয়ে দিল। আর বাতাসা ছড়িয়ে দেওয়া হচ্ছে, নীলকে একটু আশীর্বাদ দিয়ে করে দেওয়া হলো।
আমাদের নীলসোনা সুন্দর করে দাঁড়িয়েছিল। আর তারপরে সবার শেষে এখন মায়ের শান্তির জল ছড়ানো হবে সবার মাথায়। মায়ের পুজো যে এত সুন্দরভাবে আমি দিতে পারবো মানে এতটা আশা করিনি, কারণ সকাল থেকে মায়ের নামে উপোস করেছিলাম। সবাই বলছিল ডাবের জল খেয়ে নাও, কষ্ট হবে, কিন্তু সত্যি মায়ের নামে আজকে উপোস করেছিলাম তো আমার একটুও কষ্ট হয়নি, এক ফোঁটা জল খাইনি। এখন বাজে সকাল পাঁচটা। অবশেষে পুজো সুসম্পন্ন হলো, মায়ের ঘটের সুতো কেটে দেওয়া হলো, মায়ের হচ্ছে এখানে হচ্ছে পটে হচ্ছে বিসর্জন হয়ে গেল। কালকে মায়ের প্রতিমা গঙ্গাস্থানে নিয়ে গিয়ে বিসর্জন দেওয়া হবে। এখন যারা যারা উপোস করেছিলাম সবাইকে চরণামৃত দেওয়া হবে। আর এই চরণামৃত খেয়েই আজকে আমি মায়ের পুজোর উপোস ভাঙবো। এত দারুণ পুজো দিলাম, মনটা একদম ভরে গেল। আজকের মতন বিদায়।